নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন। আজ আপনাদের সঙ্গে আখের শরবতের recipe শেয়ার করব। আখের sharbat আমরা সাধারণত বাজারেই খেয়ে থাকি। আখের রস বার করার জন্য যে বড় মেশিনটা দরকার হয় সেটা আমাদের বাড়িতে সাধারণত থাকে না ওই মেশিনটা, তাই আমরা ঘরে তৈরি করতে পারি না। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে মেশিন ছাড়াই ঘরেতে কীভাবে আখের sharbat তৈরি করা যায় সে recipe শেয়ার করবো। আমি এখানে আখের গুড় নিয়েছি। আপনাদের লোকাল মার্কেটে যেটা পাওয়া যায় আপনারা সেটাই নেবেন, তবে অবশ্যই আখের গুড় নেবেন। আমার পুরনো বন্ধু যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিও দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। নতুন বন্ধু যারা ভিডিও দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গুড়টা আমি ছুরি দিয়ে কেটে নিলাম। গুড়টা এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। ভিডিওটা পুরোটা দেখুন, পরিমাপ আর পরিমাণটা ঠিক রাখলে একদম দোকানের মতো স্বাদেরই তৈরি হবে আখের sharbat। আদা নিয়েছি 1 ইঞ্চি, আদাটা খোসা ছাড়িয়ে নিলাম, ছোটো ছোটো টুকরো করে নেব। মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো, সঙ্গে দেবো পুদিনা পাতা, নুন, বিট নুন, হাফ চামচের মতো চাট মশলা, একটা পাতিলেবুর রস। আমি এখানে 2 গ্লাসের পরিমাণের জন্য এটা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তবে পরিমাণ আর পরিমাপ আমি বারবার বলছি ঠিক রাখলে দোকানের মতো স্বাদেরই তৈরি হবে। ঠান্ডা জল অ্যাড করলাম, এর সঙ্গে আপনারা বরফ কুচি অ্যাড করতে পারেন। যতটা গুড় নেবেন তার 70% পুদিনা পাতা নেবেন, সেই হিসাবেই আদাটা নেবেন, তাহলে এরকম দোকানের মতো একদম পারফেক্ট তৈরি হবে। দুটো সার্ভিং গ্লাসের মধ্যে আমি এটা ঢেলে দেব। ওপর থেকে বরফ কুচি অ্যাড করে ঠান্ডা ঠান্ডা আখের sharbat ঘরে বসেই আমরা খেতে পারবো। যদি আমার এই recipe টা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই recipe টা আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন recipe আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন।
আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার recipe টা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। এখন থেকে আর আখের sharbat খাওয়ার জন্য বাজারে যেতে হবে না, ঘরে বসেই আপনারা এনজয় করতে পারবেন। আখের গুড়, পুদিনা পাতা, আদা আর লেবু এগুলো সবই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই ঘরেতেই পুষ্টিকর আর হেলদি আর টেস্টি আখের sharbat আমরা ঘরেতে বসে তৈরি করে নিতে পারবো। আমার এই recipe টা ফলো করে আপনারা বানান, এই মেশিন ছাড়াই ঘরে বসে আপনি আখের শরবতে মজা নিতে পারবেন। পরিবারের লোকের সঙ্গে এই গরমে বসে আখের sharbat এনজয় করুন। আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানান কেমন লাগলো আপনাদের এই recipe টা। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা recipe র সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।